যে লুঙ্গি পড়েছে এবং যে লুঙ্গি পরেনি তাদের দুজনেরই পেটে ভাত নেই, তাদেরকে একসাথে লড়তে হবে। যে দুপুরে খেয়েছে এবং যে দুপুরে খায়নি কেন খেতে পেল না, এই প্রশ্নটা করার জায়গায় আমাদের যেতে হবে। যার 2002-তে নাম ছিল, যার 2002-তে নাম ছিল না, তারা কেন এই পশ্চিমবাংলায় তার যোগ্যতার ভিত্তিতে কাজ পাবে না, এই প্রশ্ন আমাদের করতে হবে।
কিন্তু এই বাংলা বাঁচাও যাত্রার স্পেশাল কি?
বাংলা তো ভালো অবস্থায় নেই,
না, এগিয়ে বাংলায় কি করে বলছেন ভালো ভালো অবস্থায় নেই?
চুরি দুর্নীতি তো বাংলায় গিয়ে থাকবেই, তারপর বিজেপিকে মিস কল দিয়ে নেতারা সব জেল থেকে বেরিয়ে চলে যাবেন, কিন্তু চাকরি প্রার্থীরা যে তিমিরে সেই তিমিরেই থেকে যাবে।
হুম
এখনো কারা যোগ্য আর কারা ফ্রেশার তাদের মধ্যে মারামারি লাগিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর অতীতে আপনার মনে থাকবে 14 টেট বনাম 17 টেট, 17 টেট বনাম 22-এর টেট, তাদের মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়ার চেষ্টাই তৃণমূলের সরকার করেছিল।
হুম।
ডিভাইড অ্যান্ড রুল পলিসি বিজেপির মতো, এখানেও তাই হচ্ছে। আমরা বলছি এই মানুষ যারা এই সরকারের অপদার্থতার কারণে এই বিপদে পড়েছেন তাদেরকে এক জায়গায় জুড়তে হবে। বাংলার কৃষি ভালো অবস্থায় নেই, বাংলার শ্রমিক ভালো অবস্থায় নেই, তার ছাত্র, যুব, মহিলা, পরিযায়ী শ্রমিক, স্কুল কলেজগুলো ভালো অবস্থায় নেই, বাংলার কৃষি ক্ষেত্রগুলো ভালো অবস্থায় নেই, তাহলে মানুষ বাঁচবে কিভাবে? তাহলে এই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে। যে পশ্চিমবাংলায় সারের কালোবাজারি হচ্ছে, যে পশ্চিমবাংলায় মাইক্রো ফিন্যান্সের জালে কৃষক ক্রমাগত জড়িয়ে পড়ছে, যে পশ্চিমবাংলায় এক বছরে 43,000 মেয়ে নিখোঁজ হয়ে যাচ্ছে, সেই বাংলা ভালো নেই তো। আর সেই বাংলা ভালো নেই বলেই তাকে বাঁচানোর জন্য আমাদের এই যাত্রা, স্টিয়ারিং ঘোরানোর যাত্রা। যে নজরা ঘুরিয়ে দিচ্ছে ধর্ম, জাত, পোশাক, খাবার ইত্যাদির বিরুদ্ধে ইত্যাদি একে অপরের সাথে লড়াইতে লাগিয়ে দিচ্ছে, আমরা বলছি স্টিয়ারিংটা ঘোরান। যে লুঙ্গি পড়েছে এবং যে লুঙ্গি পরেনি তাদের দুজনেরই পেটে ভাত নেই, তাদেরকে একসাথে লড়তে হবে। যে দুপুরে খেয়েছে এবং যে দুপুরে খায়নি কেন খেতে পেল না, এই প্রশ্নটা করার জায়গায় আমাদের যেতে হবে। যার 2002-তে নাম ছিল, যার 2002-তে নাম ছিল না, তারা কেন এই পশ্চিমবাংলায় তার যোগ্যতার ভিত্তিতে কাজ পাবে না, এই প্রশ্ন আমাদের করতে হবে। 8,000 স্কুল কেন বন্ধ হয়ে যাচ্ছে? কেন স্কুলে মিড ডে মিলে ডিম সেদ্ধ খাওয়ানো যাচ্ছে না? কেন স্কুলে চক ডাস্টার কেনার পয়সা নেই? এই প্রশ্ন আমাদের করতে হবে। কেন আবাস যোজনার লড়াই করতে গিয়ে আর্জুনা বিবিকে হচ্ছে যে রাস্তায় পড়ে মার খেতে হবে, এই প্রশ্ন আমাদের করতে হবে। এই জন্যই বাংলা বাঁচাও যায়।
না, 34 বছর আপনারাও তো সুযোগ পেয়েছিলেন, এতগুলো।
34 বছরে যা উন্নয়ন করার সেটা আমরা করে দেখিয়েছি।
হুম।
হলদিয়া, বক্রেশ্বর, যুবভারতী, নন্দন, এরকম আরো 100 তালিকা করে দেওয়া যায়।
কোথায় এখন তো সবই মমতা ব্যানার্জি এবং নীল সাদা।
হ্যাঁ, নীল সাদা তো হয়েইছে। 34 বছর হয়েছিল উন্নয়ন, 13 বছরে হয়েছে নীল সাদা। বামফ্রন্ট যখন চলে যায় 11-তে, তখন চকচকায় জুট পার্ক হওয়ার কথা ছিল কোচবিহার, শিলিগুড়িতে ভিডিওকনের কারখানা হওয়ার কথা ছিল, কাটোয়ায় তাপবিদ্যুৎ কেন্দ্র, রঘুনাথপুরে ইস্পাত কারখানা, শালবনীতে জিন্দালদের কারখানা, আরও 100 নাম বলে দিতে পারি। গত 13 বছরে তার এক্সপ্যানশন কি হলো? গত 13 বছরে কটা কারখানার ফিতে কেটে উদ্বোধন হলো? আর গত 13 বছরে কজন পরিযায়ী শ্রমিক বাইরে চলে গেলেন, তার তুল্যমূল্য তালিকা কেন শ্বেতপত্র প্রকাশ করছে না রাজ্য সরকার? ফলে পশ্চিমবাংলার মানুষ ভালো নেই।
সৌরভ সৌরভ গাঙ্গুলি তো নামলেন, লৌহ ইস্পাত কারখানা করবেন শালবনীতে।
সৌরভ গাঙ্গুলি থেকেও আরো বড় বড় অনেক মানুষ তারা নেমে পড়েছেন তৃণমূলকে বাঁচানোর জন্য।
মানে নানা কথা তৃণমূলের দুর্নীতি ফুর্নীতি বলেও আবার অনেক বলছে না তাও বিজেপির থেকে ওরা একটু। আমাদের কথা হচ্ছে যে চোর, ছোট চোর আর বড় চোর, ছোট ডাকাত বড় ডাকাত, ছোট দাঙ্গাবাজ বড় দাঙ্গাবাজ, এদেরকে আমরা একই ব্র্যাকেটে রেখে লড়াই করতে চাই।
হুম
আসানসোলের যে ঘটনা ঘটলো, যেখানে ইমাম সাহেবের ছেলে মারা গেলেন, সেই ঘটনায় যে উস্কানিমূলক বক্তৃতা দিয়েছিলেন যে ভদ্রলোক বিজেপির হয়ে, আজকে তিনি তৃণমূলের লোক।
হুম।
ফলে এদেরকে আলাদা করা যায় না। গতকাল পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে যিনি নিয়োগ দুর্নীতিতে যুক্ত ছিলেন তিনি আজকে বিজেপিতে চলে আসছেন বলে তাকে ছেড়ে দেওয়া যায় না। ফলে ওই দুই শত্রুকে, দুটো মুখ আসলে, শরীর তো এক, মনও এক, আরএসএস, ওই শত্রুদেরকে এক জায়গায় রেখে আমাদের তার বিরুদ্ধে লড়াই করতে হবে।
এই হুমায়ুন কবির বারবার হুমকি দিচ্ছেন ছেড়ে গেলেই, না মুর্শিদ
হুমায়ুন কবির অনেকগুলো, এটা মানে যিনি তামান্নাকে টাকা দিতে গেছিলেন, দুর্নীতির টাকা দিতে গেছিলেন, ওই হুমায়ুন কবির না ওই ভরতপুরের?
ভরতপুরের
ও, ওনার এখন বিবেক জেগে উঠেছে। এটা প্রতিবার নির্বাচনের সময় আপনি দেখবেন এই মজাগুলো তৃণমূল বিজেপিতে হয়, যার টিকিটটা একটু নড়বড়ে আছে।
না বলছেন শূন্য করে দেবেন তৃণমূলকে।
কাকে? সব আগে বলেছেন কি হেলিকপ্টার ভাড়া করবেন, দুর্নীতির সব খবর নাকি চারিদিকে বলে বেড়াবেন।
হুম।
তাহলে কবে করবেন? যবে ওর নামটা বাদ যাবে তবে। মানে যতদিন ওর নাম আছে, যতদিন ওর ক্ষমতা আছে, ততদিন দুর্নীতির বিরুদ্ধে কথা বলবেন না। অর্জুন সিং, তৃণমূল যে মঞ্চে 24-এর প্রার্থী ঘোষণা করছিল লোকসভা, অর্জুন সিং ওই মঞ্চে ছিলেন, ওর নামটা ঘোষণা হলো না, মঞ্চ থেকে নেমে বিজেপির মঞ্চে উঠে নেতা হয়ে গেলেন। এই রাজনীতি পশ্চিমবাংলায় চলবে না। যে যে চান এই রাজনীতির বিরুদ্ধে কথা বলতে, তাদেরকে তার জায়গা ছেড়ে দিয়ে এসে কথাটা বলতে হবে। অভিজিৎ গাঙ্গুলি অনেক কথা বলেছেন, কিন্তু জহর সরকারের মতো তো পদত্যাগ করে আসতে পারেননি, এখন ওই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছেন তার ওই চেয়ারটাতে। ফলে যে কথা বলছেন ওই চেয়ার ছেড়ে দিয়ে এসে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে হবে, তবে তো মানুষ বিশ্বাস করবে।
হ্যাঁ। কলন্দা, শেষ প্রশ্ন আমার একেবারে, তোমরা কি মনে করো যে এই 2026-এই মমতা ব্যানার্জিকে সরানো সম্ভব? কারণ কুণাল ঘোষ বলছেন চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হচ্ছেন মমতা ব্যানার্জি এবং 250-র বেশি আসন নিয়ে।
কুণাল ঘোষ তো সারদার সবচেয়ে বড় বেনিফিশিয়ারি হিসেবে মমতা ব্যানার্জিরও নাম বলেছিলেন।
হুম।
তাহলে সেদিনেরটা বাস্তব ধরবো না আজকেরটা বাস্তব ধরবো, এটা আগে কুণালবাবু বলবেন, তারপর বাকি কথা হবে। আর স্বপ্নে পোলাও রান্না যে কেউ করতে পারেন, পরপর হাঁড়ি ঘিও ঢেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘুম থেকে উঠলে যখন হাওয়া বদলাবে, তখন চোর চিটিংবাজরা ঘুম থেকে উঠলে নিজেকে জেলের ভেতরেই পাবেন, এটা গ্যারান্টি।